নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। একদিন গৌতম বুদ্ধ তার আশ্রমে বসেছিলেন। সেই সময় এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে বলে, হে বুদ্ধ, আমি খুবই দুঃখী, দয়া করে আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন। তখন গৌতম বুদ্ধ বলেন, তোমার কেন মনে হয় তুমি দুঃখী? ব্যক্তিটি বলেন, আমাকে জীবনে শুধু সবাই ঠকিয়েই গেছে, আমি শুধু সবার কাছ থেকে ধোকাই পেয়েছি। যাকেই বিশ্বাস করেছি, যার কাছেই কিছু আশা করেছি, সেই আমার আশা ভঙ্গ করেছে। গৌতম বুদ্ধ তখন বলে, তাহলে তুমি আমার কাছে কেন এত আশা রাখছো? ব্যক্তিটি বলে, আমি সংসারে থেকে দেখেছি এখানে সবাই স্বার্থপর, সবাই শুধু এখানে নিজের কথাই ভাবে, কিন্তু আপনি এখন এমন একজন ব্যক্তি যে স্বার্থহীনভাবে সবাইকে জ্ঞান প্রদান করেন, সেই জন্য সবাই আপনাকে এত ভালোবাসে। আর সবার কাছে আপনার ব্যাপারে অনেক কিছু শুনেছি, আর এটা বুঝেছি যে আপনার কাছে শিষ্য হিসাবে থাকলেই আমি জীবনে শান্তি পাবো, কারণ আপনি কখনো কাউকে ঠকাবেন না। দয়া করে আপনার শিষ্য হিসাবে আমাকে গ্রহণ করুন। গৌতম বুদ্ধ তখন হেসে বললেন, ঠিক আছে, তোমাকে আমি শিষ্য করব। তার আগে তোমাকে দুটো কাজ করতে হবে, তুমি সেগুলি করতে রাজি? ব্যক্তিটি বলল, হ্যাঁ, অবশ্যই করব। আপনি বলুন আমাকে কি করতে হবে। বুদ্ধ ওই ব্যক্তিটিকে একটি মাটির ঘোড়া দিয়ে বললেন, এই ঘোড়াটা আমি নিজের হাতে বানিয়েছি, আর এর ওপর যে কলাকৃতিগুলি দেখছো সেগুলোও আমি আমার নিজের হাতে বানিয়েছি। তোমাকে এই ঘোড়াটা দিলাম, তোমাকে নিজের কাছে রেখে রক্ষা করতে হবে। তোমাকে এটা খেয়াল রাখতে হবে যাতে এটা কোনোভাবেই ভেঙে না যায়। ব্যক্তিটি এই কথাটি শুনে বলল, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি নিজের প্রাণের থেকেও এই ঘোড়ার বেশি খেয়াল রাখব। গৌতম বুদ্ধ বললেন, এবার দ্বিতীয় কাজটি হলো তোমাকে প্রতিদিন সকালে এখানে সব সন্ন্যাসীদের জন্য জল নিয়ে আসতে হবে। কোনো সন্ন্যাসী যখন ধ্যান করবে তার সেবা করতে হবে, আশ্রম পরিষ্কার করতে হবে, আর সন্ন্যাসীদের সাথে প্রতিদিন ভিক্ষা করতে হবে। সেখান থেকে ফিরে সবার জন্য খাবার বানাতে হবে। আর হ্যাঁ, আমি যতদিন না বলবো আমার ধ্যান সভাতে তুমি আসতে পারবে না। যেদিন সময় হবে আমি নিজেই তোমাকে ডেকে নেব। আর তোমার আমাকে কিছু বলার থাকলে তুমি এই ঘোড়াটা সঙ্গে নিয়ে আমার সাথে কথা বলতে আসবে। ব্যক্তিটি বলল, ঠিক আছে, আমি রাজি। এই সব কাজগুলি করে যদি আপনি আমাকে শিষ্য হিসেবে গ্রহণ করেন তাহলে আমার তাতে কোনো অসুবিধা নেই। এই বলে ব্যক্তিটি ঘোড়াটি নিয়ে চলে গেল। পরের দিন সকাল থেকে সেই ব্যক্তি সেই কথাগুলো করতে শুরু করলো যেগুলো গৌতম বুদ্ধ তাকে করতে বলেছিল। সব কাজই তিনি নিষ্ঠাভাবে করতে লাগলেন। আর 2 মাস এইভাবেই কেটে গেল, কিন্তু গৌতম বুদ্ধ তাকে একবারও তার ধ্যান সভায় ডাকলেন না। 2 মাস পরে সেই ব্যক্তি নিজেই বুদ্ধের কাছে চলে গেল কথা বলতে, কিন্তু গৌতম বুদ্ধ তার সাথে কথা বললেন না। তখন তার মনে পড়ল বুদ্ধদেব তাকে বলেছিলেন কথা বলতে এলে বা কথা বলার দরকার হলে তাকে ঘোড়াটা নিয়ে আসতে হবে। সে আবার কি করলো, ফিরে গেল তার কুটিরে, সাথে করে ঘোড়াটি নিয়ে এলো। এবার বুদ্ধ বলল, তোমার কী প্রশ্ন আছে? ব্যক্তিটি তখন বলল, আপনি আমাকে যেমন বলেছিলেন আমি ঠিক তেমন কাজই করছি। আপনি এবার বলুন তো আমাকে কবে আপনার শিষ্য হিসেবে গ্রহণ করবেন? বুদ্ধদেব বললাম, যখন সঠিক সময় হবে তখন আমি ঠিক তোমাকে বলবো। এই শুনে সেই ব্যক্তি সেখান থেকে চলে গেল। আবার 2 মাস পরে বুদ্ধের কাছে এসে একই কথা জিজ্ঞেস করেন। উত্তরে বুদ্ধদেব একই কথা বলেন যে এখন তোমার সাথে আমার কোনো কথা নেই, আমার যখন সময় হবে তোমাকে ঠিক আমি ডেকে নেব। এবার সে ব্যক্তি ধৈর্যের সীমা ভেঙে গেল। এবার সে ব্যক্তি বুদ্ধের একজন প্রিয় শিষ্যের কাছে গিয়ে বলল, আমার সাথে উনি ঠিক করছেন না, উনি আমাকে যা যা করতে বলেছিলেন আমি সবই ঠিক ঠিক করেছি, কিন্তু তবুও আমাকে শিষ্য হিসাবে গ্রহণ করছেন না। উনি আমাকে ওনার ঘোড়াটা ঠিক করে রাখতে বলেছেন, আমি সেটাও করেছি, কিন্তু উনি আমাকে ওনার ধ্যান সভাতে একবারও যেতে দেননি। আমার পরে আসা অন্য ব্যক্তিদের উনি শিষ্য বানিয়ে নিয়েছেন, তবুও আমাকে শিষ্য বানাচ্ছেন না। গৌতম বুদ্ধের প্রিয় শিষ্য সব শুনে বললেন, তুমি ভুল ভাবছ, উনি বিনা কারণে কোনো কিছু করেন না, তোমাকে উনি যথেষ্ট ভালোবাসেন। যদি না ভালোবাসতেন তাহলে নিজের হাতে তৈরি করা ঘোড়াটা তোমাকে দিতেন? দিতেন না। এটা এর আগে কাউকে দেননি। সেই ব্যক্তি নিজের কুটিরে ফিরে ঘোড়ার দিকে তাকিয়ে ভাবল, গৌতম বুদ্ধ নিজের হাতে তৈরি এই ঘোড়াটা আমাকে দিয়ে যেন আমায় কিনে নিয়েছেন, আমাকে দিয়ে এত কাজ করাচ্ছেন, এমনকি আমার সাথে কথাও বলছেন না ঠিক মতো। আমি এই আশাতেই রয়েছি যে উনি আমাকে ওনার শিষ্য বানাবেন, কিন্তু ওনার হাবভাব দেখে মনে হচ্ছে উনি আমাকে মিথ্যে বলে ঠকাচ্ছেন। এই সব ভাবতে ভাবতে তার খুব রাগ হলো। তখন ঘোড়াটা নিজে নিয়ে বুদ্ধর সামনে গিয়ে বলল, আপনি আমাকে এতদিন ধরে বোকা বানাচ্ছেন, আপনি যা যা করতে বলেছেন আমি সবই করছি, যেভাবে চলতে বলেছেন সেভাবেই চলছি, আপনার এই ঘোড়ার খেয়াল রেখেছি, কিন্তু আপনি কিছুতেই আপনার ধ্যান সভাতে ডাকছেন না আমাকে।
শিষ্য করছেন না? আমার পরে আসা কতজনকে আপনি নিজের শিষ্য বানিয়ে নিলেন, কিন্তু আমাকে এখনও পর্যন্ত আপনি মানতে পারছেন না। আপনার কাছে এরকম ব্যবহার আমি আশা করিনি। গৌতম বুদ্ধ খুব শান্তভাবে বললেন, তুমি এখন যাও, আমি খুব তাড়াতাড়ি তোমাকে ধ্যান সভায় ডাকবো। এই শুনে ওই ব্যক্তি খুব রেগে গেল আর বলে উঠল যে আর আপনার শিষ্য হওয়ার কোনো ইচ্ছে নেই, আপনি শুধু শুধু আমাকে বোকা বানাচ্ছেন। এই বলে সেই হাতে থাকা ঘোড়াটা মাটিতে আছাড় মারল। ঘোড়াটা সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে ভেঙে গেল। গৌতম বুদ্ধ ব্যক্তিটিকে কিচ্ছু বললেন না। তিনি নিজের জায়গা থেকে উঠে একটি কাপড়ের মধ্যে ওই ভাঙা টুকরোগুলো তুলতে লাগলেন। ব্যক্তিটি এটা দেখে বুঝতে পারল যে রাগের বশে ঘোড়াটা ভাঙা ঠিক হয়নি। তখন সে বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমাকে ক্ষমা করে দিন, আমি রাগের বশে এটা ভুলেই গেছিলাম যে আপনি আমাকে ঘোড়াটা রক্ষা করতে বলেছিলেন। একটু আগে আমার যে কি হলো, আমার মাথা কাজই করছিল না, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। বুদ্ধ হাসলেন আর বললেন, এবার তোমার সভায় আসার সময় হয়েছে। বলে তিনি তাকে নিয়ে ধ্যান সভায় গেলেন। তার নিজের প্ররোচন শুরু করলেন। তিনি বললেন, মানুষের সবচেয়ে বড় দুঃখের কারণ হলো অন্য কোনো ব্যক্তি বা বস্তুর সঙ্গে তার অ্যাটাচমেন্ট, অন্যের কাছে রাখা তার কাল্পনিক আশা। একজন মানুষ অন্য কোনো মানুষের থেকে নিজের কল্পনাতেই এমন কিছু আশা করে ফেলে যেগুলো তার করা উচিত নয়। আর যখন সে করে আর তার আশাগুলো পূর্ণ হয় না, তখন তার মনে হয় যে অপর মানুষটা তাকে ঠকাচ্ছে। সে তখন আরেকজনের কাছে নতুন কিছু আশা করে তার সাথে নিজেকে যুক্ত করে, আবার তার আশা ভঙ্গ হয়। আর যখন তার সাথে বারবার এটা ঘটতে থাকে, তখন তার মনে হয় সবাই তাকে ঠকাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে অন্যরা কেউ আমাদের ঠকায় না, তাদের কাছ থেকে আমাদের কাল্পনিক আশা আর অত্যধিক অ্যাটাচমেন্টই আমাদের ঠকায়। আর যখন তাদের কাছে আশা পূর্ণ হয় না, আমাদের মনে হয় সে আমাকে ঠকাচ্ছে, তখন আমাদের ভেতরে ক্রোধের জন্ম হয় এবং আরও সেই ক্রোধ যখন বেড়ে যায়, আমরা ভুল সিদ্ধান্ত নিই আর আমাদের মাথা কাজ করে না, আমরা নিজেদের আরও অন্যদের ক্ষতি করি। তাই এর সঙ্গে আমাদের মধ্যে অন্যদের নিয়ে অবিশ্বাস আর ঘৃণার জন্ম নেয়। যখন একটা সময় আসে আমাদের গোটা পৃথিবীর উপর বিশ্বাস উঠে যায়। এই শুনে ব্যক্তি তার ভুল বুঝতে পারল। বুদ্ধ বললেন, তুমি বাড়ি ফিরে যাও, সারা জীবন অন্যদের থেকে কাল্পনিক আশা করে গেছো, যখন তোমার আশা পূর্ণ হয়নি তখন তুমি সেখান থেকে পালিয়ে অন্য কোনো জায়গায় ভালো কিছু খুঁজতে গেছো। তুমি যত দিন নিজের চাহিদার জন্য অন্য কারুর কাছে কিছু আশা করবে, ততদিন তোমার আশা পূর্ণ হবে না। তুমি বাড়ি যাও, তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধবের কাছে কোনো রকম কোনো আশা না রেখে তাদের সাথে সময় কাটাও, তাদেরকে ভালোবাসো। তুমি দেখবে তোমার আর কখনো মনে হবে না তুমি ঠকে গেছো, আর তোমার কখনো সন্ন্যাসী হওয়ার কথা মনে আসবে না। তুমি বাড়ি গিয়ে ভালো করে সংসার জীবন পালন করো। এই ছোট গল্পটা আমাদের বড় শিক্ষা দেয়। এটা আমাদের শিখিয়ে দেয় যে অন্য কেউ আসলে আমাদের ঠকায় না, অর্থাৎ কারোর প্রতি করা ভুল বা আশা, তাদের সাথে রাখা অত্যধিক অ্যাটাচমেন্ট আমাদের ঠকায়। আমরা হয়তো একজন মানুষের থেকে নিজের মনে মনে অনেক কিছু আশা করি, কিন্তু এরকম কোনো গ্যারেন্টি নেই আমরা যেরকমটা আশা করব তার থেকে তখনই সে আমাদের আশা পূর্ণ করবে। এর বদলে আমরা কারো কাছে আশা না করেই আমাদের নিজের কাজ নিজের করা উচিত। তার কারণ আশা করলেই মানুষ সব সময় বিফলে যায়। তাহলে আমাদের আশাও ভঙ্গ হবে না, আর আমরা নিজেকে ঠকে গেছি মনেও করব না।